প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভাস্তে আজকে আরেকটি নতুন চ্যালেঞ্জেস নিয়ে আছে আমাদের মাঝে। ভাস্তে, আজকে কি কি খেলা নিয়ে আসলা?
হ্যাঁ কাকা, আজকে অনেক মজার একটা খেলা এবং অনেক মানে একবারে খুবই আনন্দদায়ক একটা খেলা। এখানে দেখতে পাচ্ছ তিনজন আমাদের প্রতিযোগী আছে। তিনজন প্রতিযোগীর সামনে 50টা করে ফুচকা দেওয়া আছে, 50 পিস করে ফুচকা দেওয়া আছে।
আচ্ছা,
সময় থাকবে তাদের 2 মিনিট। 2 মিনিট সময়ের মধ্যে কে বেশি খেতে পারে, বুঝতে পারছো? আপনারা তো নিয়ম বুঝছেন, এই যে ফুচকা নিয়ে টক দিয়ে খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
রেডি তো সবাই? তাহলে
আরে
রেডি আছেন তো আপনারা?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, নেন, 1 2 3 ক সাথে খেলা শুরু করে দিবেন। হ্যাঁ, রেডি হন। 1 2 3, হ্যাঁ শুরু করে দেন। দেখি কে আগে খেতে পারে। খান খান, এই তো,
গেলে বেশি
হ্যাঁ এই তো চলতেছে। দেখি কে আগে কে বেশি খেতে পারে। 15-16 সেকেন্ড চলে গেছে খেলার। হ্যাঁ তাড়াতাড়ি খান, দেখি কে আগে খেতে পারে। এই তো খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে এখন, দেখি কে বেশি শেষ করতে পারে আগে। 1 মিনিট সময় প্রায় চলেই গেছে, 50 সেকেন্ড, 50 সেকেন্ড চলতেছে।
গিলমার গেলে নল্লি দাম বাজে না।
হ্যাঁ কথা বলা যাবে না, কথা বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ, একবার গালায় বাজান না, পানি খান, পানি খান, কিভাবে খাবেন খান। 1 মিনিট পার হয়ে গেছে, 1 মিনিট পার হয়েছে। 1 মিনিট 26 সেকেন্ড, 27 সেকেন্ড। কে আগে খাইতে পারে? আমার তো মনে হচ্ছে এই পাশেরটা আগে শেষ হবে। দেখেন আপনারা তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান। আর সময় আছে 10 সেকেন্ড। 1 2 3 4 5 6 7 8 9 10। শেষ
শেষ।
শেষ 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 শেষ। আচ্ছা এখন আমরা একটু গণনা করব। হ্যাঁ
এ ফার্স্টে আছে।
দেখি কয়টা আছে এখানে।
আচ্ছা, আমরা আগে এটা গুনবো, আগে এখানে কয়টা আছে এটা আমরা দেখি। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা আছে এখানে। 50টার মধ্যে 14টা আছে। আচ্ছা, এটার জন্য সবাই একটু করতালি দেন, এনার 14টা আছে, 14টা। আচ্ছা দেখি এনার কয়টা আছে, এটা একটু দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24টা আছে এনার। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23। এনার আছে 23টা। তাহলে এনার আছে কয়টা? 24টা। এনার আছে হচ্ছে 23টা, একটা বেশি গেছে। প্রতিযোগীর আছে হচ্ছে 14টা, তার মানে ইনি খাইছে হচ্ছে 36টা 2 মিনিটে। তাহলে ইনি হয়েছে আমাদের প্রথম, আমাদের এই প্রতিযোগী প্রথম হয়েছে। আপনি হাত আলোক করেন, আপনি প্রথম হয়েছেন। আপনার জন্য থাকছে আমাদের পুরস্কার এই যে একটা বালতি, অনেক বড় একটা বালতি, এটা আপনার পুরস্কার। আপনি দাঁড়ান। হ্যাঁ, এই যেটা আমাদের ইনি হচ্ছে আমাদের বিজয়ী, ইনি পাইছে একটা বালতি। এই যে নেন, আপনি বালতি নেন। আচ্ছা, আমাদের এখানে একটু গন্তির ভুল ছিল, গণার ভুল ছিল, এই জন্য এখানেও 24টা আছে, এখানেও 24টা আছে। এনারা দুইজনই যৌথভাবে দ্বিতীয় হয়েছে। যৌথভাবে দ্বিতীয় হওয়ার জন্য ওনাদের দুইজনের জন্যই থাকছে আমাদের হচ্ছে পুরস্কার, একই পুরস্কার। হ্যাঁ, আপনারা একটু দাঁড়ান। এই যে আপনার জন্য থাকছে একটা আকর্ষণীয় ডালা, এই যে আপনার জন্য একটা থাকছে আকর্ষণীয় ডালা। হ্যাঁ, আপনারা খুশি তো? হ্যাঁ, হাত আলোক করেন সবাই, সবাই একটু করতালি দেন ওনাদের জন্য।